প্রিয় বন্ধুরা, আমার মতো casio টোনগুলো সেমভাবে casio টোনগুলো আপনিও আপনার হাতে থাকা মোবাইল ফোনে খুব সহজে বাজাতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখন থেকে আর casio কিবোর্ড কিনতে হবে না, ক্যাসিওর অরিজিনাল টোনগুলো আপনার হাতে থাকা মোবাইল ফোনে খুব সহজে আপনি বাজাতে পারবেন। তো আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত casio সেল করে থাকি। তো casio অরিজিনাল টোনগুলো এবং অ্যাপসটা আমি সেল করে থাকি। তো এটার আমার একটা ফুল প্যাকেজ আছে। ফুল প্যাকেজে আপনারা একদম রিয়েল অরিজিনাল casio টোনগুলো পাবেন, একদম হাই কোয়ালিটি টোনগুলো আপনারা পাবেন। তো যদি আপনাদের ভালো লাগে, যারা casio বাজাতে পছন্দ করেন তাদের জন্য আমি মনে করব আমার এই ফুল প্যাকেজটা সবচেয়ে বেস্ট একটা প্যাকেজ হবে। তো প্রিয় বন্ধুরা, এই ফুল প্যাকেজটা আমি সবার কাছ থেকে তিনশো পঞ্চাশ টাকা নিচ্ছি। তো আপনাদের কাছ থেকে, সবার কাছ থেকে আমি তিনশো পঞ্চাশ টাকায় এই ফুল প্যাকেজটা আপনাদেরকে দিব। তো যদি আপনাদের ভালো লাগে, যারা কিছু বাজাতে পছন্দ করেন তাদের জন্য আমি মনে করব আমার এই ফুল প্যাকেজটা সবচেয়ে বেস্ট একটা প্যাকেজ হবে। তো যারা কিছু নিতে চান এবং কিছু বাজাতে চান, তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিওতে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন অথবা নাম্বারে কল দিয়ে যোগাযোগ করবেন। তো আমি বিস্তারিত আপনাদের সাথে কন্টাক্টে কথা বলবো, কল দিলে কথা বলবো, হোয়াটসঅ্যাপ অথবা নাম্বারে কল দিলে কথা বলবো। তো প্রিয় বন্ধুরা, যদি ভালো লাগে টোনগুলো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা নেবেন, আর নিলে আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এগুলো আমার মতো সেমভাবে আপনিও বাজাতে পারবেন। আর সকল কিছু আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে থাকি এবং বিস্তারিত কথা আমি হোয়াটসঅ্যাপে বলবো অথবা নাম্বারে কল দেবেন বলবো। তো প্রিয় বন্ধুরা, এছাড়াও আরও অনেক অনেক ভালো ভালো ক্যাসিওর অরিজিনাল টোনগুলো আছে, তো যেগুলো আমি ভিডিওতে বাজাই নাই, বাজালে অনেক বড় হবে, তো ভিডিওটা আমি চাচ্ছি না বড় করতে। তো সবাই যদি ভালো লাগে তাহলে কল দিবেন আর কিছুটা নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।